একাই সাড়ে চার বিঘা ভেন্ডি বীজ বপন করবেন, তারই বীজ প্যাকিং চলছে।
মালদাতে চাষি ভাইয়ের কাছে যাবে। আর এটা হচ্ছে অবশ্যই করবেন এবছরে, যেটা আপনাদের জানাচ্ছিলাম onker seeds এর নন্দিনী, কারণ গত বছর ব্যাপক রেজাল্ট দিয়েছে। তো এক চাষি ভাইয়ের কাছেই আঠেরো কেজি বীজ যাচ্ছে এখানে। আর বীজ একদম আউট অফ মার্কেট, এই যে খরিদ্দার সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, পেটির সাথে সাথে খালি একদম।
আরে হাত দিই না।
এ আর হাত দিলে সব লোকে মারবে, ও সব প্যাক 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 যাবে, ও সব বাইরে যাবে সব মাল,
দিতেছে না।
একেবারে পাঁচ মিনিটে পেটি খালি।
ছত্রিশ কেজি বীজ দেওয়ার নাম কি ছ কেজি?
এখন সব এই যে খরিদ্দার দর্শকের মতো দাঁড়িয়ে আছে খরিদ্দার।
ছত্রিশ কেজি নাম কি ছ কেজি?
একদম আসার সাথে সাথে সব শেষ। এখন যেগুলো মোটামুটি অর্ডার ছিল সেগুলো এখন দিতে যাবো, এই যে ব্যাগ ভর্তি করে সব মাল যাবে এগুলো কুরিয়ারে। এই রাতের বেলায় এতক্ষণ কুরিয়ার বসেছিল।
তো আড়াইশো গ্রামের প্যাকেটগুলো আউট অফ মার্কেট মতো হয়েছে, আপনাদের আর দিতে পারবো না আড়াইশো গ্রামের, এখন একশো গ্রামের প্যাকেট চলছে। তো পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে কুরিয়ারের মধ্য দিয়ে এই বীজগুলো পৌঁছে যাচ্ছে। দেখুন রাতের বেলায়ও প্রতিদিন রাতের বেলায় প্যাক হয়, এই ভাই আসে নিয়ে যায়। তো ভরসা রেখেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বীজ যদি আপনাদের যারা অর্ডার করেছেন যদি লেট হয় আমাকে অবশ্যই ইনফর্ম করবেন, আমি সে ব্যবস্থা করে দেবো, মাল যথাসময়ে পেয়ে যাবেন আপনারা।
তো বীজ কম বেশি ফ্যাক্টর নয়, এখানে দেখতে পাচ্ছেন অধিকাংশ কার্টুন কার্টুনে যায়, কারণ এগুলো পনেরো কেজি, কুড়ি কেজি, দশ কেজির ভিতরে থাকে। তো ম্যাক্সিমাম পঁচিশ কেজি যায় এক একটা কার্টুনে, আর ছোটো পাঁচশো, সাতশো, এক কেজি সবই।